আজকে আপনাদের সামনে কথা বলার মতো ভাষা আমার বেরোচ্ছে না তবুও মন শক্ত করে এখানে এসেছি আমার ছেলে মেয়েরা এখানে ডেকেছে তাই এসেছি নাহলে আসতাম না বাড়িতেই থাকতাম আজকে নয় তারিখ পড়ে গেছে কিন্তু আট তারিখ সকালবেলা মানে আজকে সকালবেলাতেই আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছিল বাড়িতেই পরের দিন ফিরে যেত কিন্তু তাকে ফিরতে দেওয়া হয়নি কেন তাকে বাড়তে ফিরতে দেওয়া হয়নি সেটা এখনো আমার কাছে রহস্য কেন রহস্য বলছি আজকে এই যে জুনিয়র ডাক্তাররা এখানে ডেকেছে আমার মেয়ে মেডিসিনের একজন ছাত্রী ছিল এখানে আমি জিজ্ঞাসা করব কেউ কি আছে মেডিসিনের আমার মেয়ের সহকর্মী কি কেউ আছে এখানে হয়তো বা কেন নেই তারা কেন নেই তারা এখানে আরজিকল হসপিটালের মধ্যেই আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো এবং চেস্ট মেডিসিনের মধ্যেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে কেন সেদিন যে মেয়েগুলো ছিল তারা তাদের সহপাটিকে হারিয়েছে তারা 30 জন মিলে কেন ডেড বডিটা সেদিন আটকাতে পারলো না আজি করে এতগুলো মর্ট ছিল ইচ্ছা মতো আমাদের কেন কেউ সেদিন আমাদের সঙ্গে এসে দেখা করলো না সেস মেডিসিনের সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার কেউ আজি করে সেস মেডিসিনের আমাদের সঙ্গে দেখা করেনি কেন সেই রাতে যারা কর্তব্যরত ছিল আমার মেয়ের সঙ্গে চারজন আরও ডাক্তার তাদের আমি এখন আর ডক্টর বলি না তাদের নামের সামনে আমি ডক্টর বললে আমার মেয়েকে অসম্মান করা হবে কেন তারা আমাদের সঙ্গে কোনো কোনো দিন দিন কথা বলেনি একবারও ফোন করে জানার চেষ্টা করেনি তো যে আমাদের সহকর্মীকে আমরা এভাবে হারিয়েছি তার বাবা মা কেমন আছে একবার দেখে আসি আমরা এটাও এক প্রকার দোষী এটাও এক প্রকার খুনের সঙ্গে জড়িত তারা আমি মনে করি তাই আমাদের সামনে তারা দাঁড়াতে সাহস পাচ্ছে না চোখে চোখ রাখতে পারছে না আমাদের দিকে তাকিয়ে তারা আজকে আমার মেয়ের যে ভিপি সে পুরোপুরি আমার মেয়ের এই খুন দর্শনের সঙ্গে যুক্ত আমার মেয়ের যে প্রিন্সিপাল সে পুরো যুক্ত এবং যে তার এইসডি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর অরুণাব দত্ত চৌধুরী আমার মেয়ের থেকে অনেক হেল্প নিতেন তখন একটু ফাঁকা হলেই আমাকেও ফোন করে স্যারেরও মা এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে স্যার জিজ্ঞেস করছেন এটা কি তুমি জানো আমার কাছে ওর বাবার কাছে সবসময় হেল্প করতো স্যার স্যারের জন্য সেদিন শুধু চেস্ট ডিপার্টমেন্টের অরুণাব দত্ত চৌধুরীর সঙ্গেই আমার দেখা হয়েছিল সরি ওনার নামের আগেও আমি আর ডক্টর বলবো না ওনাকে আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে উনি বললেন আপনার মেয়ে খুব ভালো ছিল আমার যে তিরিশ জন স্টুডেন্ট আছে তার মধ্যে ও সব থেকে ভালো এবং সব থেকে ভালো কাজ করতে পারে আমি বললাম আমি এখানে আমার মেয়ের সার্টিফিকেট চাইতে আসিনি আমার মেয়ের এখানে কি ঘটনা ঘটেছে সেটা বলুন উনি একটা কথাও আর বলেননি আমাদের সাথে কেন বলেননি কিছুই কি জানতেন না কিচ্ছু কি জানতেন না সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ যদি না জানতেন তখন তাহলে ফোন করলে উনি কিভাবে বললেন বডিটা মোহনকে পাঠিয়ে দাও কি করে বললেন আমার মেয়ের কি কোনো অভিভাবক ছিল না ওটা কি একটা বেওয়ারিশ মেয়ে ছিল আমার কিভাবে বললেন উনি এই কথাটা তার তো কোনো তদন্ত না করলো কলকাতা পুলিশ না করলো সিবিআই কেন করলো না একমাত্র সেই টেস্ট মেডিসিনে সবাই একটা পাখি পড়তো তো পাখিকে যেমন পড়িয়ে দেওয়া হয় ওরকম পড়িয়ে দেওয়া হয়েছে তোমরা বলবে সঞ্জয় রায় ছাড়া আর কেউ নেই ওরা শুধু তাই বলছে একটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল যেখানে আমরা বলি ভগবান বাস করে আমার মেয়েকেও সেরকম সবাই অনেকেই কোভিড পিরিয়ডে দেখেছি আমার মেয়ে ছোট ছিল তখন অনেক বয়স্ক বয়স্ক লোক এসে আমার মেয়ের পায়ে প্রণাম করতো বলতো দিদি ডাক্তার ভগবান এবার আপনার জন্য আপনি বেঁচে গেছেন সেই মেয়েটা সেখানে লাশ হতে হলো কোন রাজ্যে বাস করছি আমরা আজকে আমরা খুব সাধারণ ঘরের মেয়ে বলে মেয়েটা আমার অসাধারণ হয়েছিল তাই কি আমরা মেয়েটাকে আজকে হারিয়ে ফেললাম কে দেবে আমাকে এই জবাব কি অপরাধ ছিল আমার মেয়েটার কি অপরাধ ছিল আমার কি অপরাধ ছিল ওর বাবার কি অপরাধ ছিল যে বন্ধু আজকে সে লোকের সামনে পারে না কি একটা বলবো হসপিটালের মানে বেরোতে নিজেকে কর্তব্য এত তার বেড়ে গেছে বলে আমি কাকিমা বাড়িতে থাকতে পারি না আমার পেশেন্ট দেখতেই ভালো লাগে হসপিটালে ঢুকছি আর হসপিটাল থেকে বেরোচ্ছি আর পেশেন্ট দেখছি এটাই তার লাইফ রুটিন হয়ে গেছে কেন বলুন তো সে এবার সাইকিউরিটিতে গোল্ড মেডেল পেয়েছে গোল্ড মেডেল পেয়ে কানা এত ভেঙে পড়েছে যে সে বাড়িতে থাকতে পারেনি দিন দিন বাইরে বেরিয়ে গেছিল আমরা কি পারবো তার দুঃখের অবসান ঘটাতে কেন ঘটলো এরকম একটা সুরক্ষিত জায়গায় আর জিকর হসপিটালটা আমার সব থেকে ফেভারিট ছিল আমি যখনও চান্স পাইনি আমার মেয়ে চারবার পর পিজি পর পরীক্ষা দিয়েছিল নিট ওর যেহেতু মেডিসিন খুব ফেভারিট ছিল অন্য কিছু পেলেও নিত না ও কাউন্সেলিংয়েই বসতো না আমরাও কিছু বলতাম না যে ওর যেটা পছন্দ যেটা ও চলতে চায় সেটা নেবে আর যে করে চেস্ট মেডিসিনে ভর্তি হওয়া খুব টাফ যারা টুকে পাস করেন বা টাকা দিয়ে ভর্তি হন তাদের ব্যাপারটা আলাদা এটা আমরা আগে জানতাম না আমরা সেই নয় আগস্ট থেকে জেনেছি তার আগে মেয়ে আমাকে বাড়িতে অনেকবার বলেছে মা ওখানে টাকা দিয়ে পাস ফেল হয় ওখানে জাল ওষুধপত্র আছে পেশেন্ট মারা যায় অনেক দুর্নীতি আছে অনেক এগুলো বাড়িতে মেয়েটা সবসময় বলতো কিন্তু তার জন্য যে ওকেই আমরা হারিয়ে ফেলব একটা সরকারি প্রতিষ্ঠানে একটা জনবহুল হসপিটালে একটা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সে সে একজন ডক্টরকে খুন ধর্ষণ করে চলে গেল বাকি হসপিটালের কেউ কিছু জানতে পারলো না তাহলে সেই হসপিটালটা বন্ধ কেন হয় না এখনো বলুন তো সেই হসপিটাল চালানোর অধিকার কি সরকারে থাকে আর আমি কেন মেয়েকে হারালাম আমি কি খুব প্রভাবশালী নই বলে আমার মেয়েটাকে আজকে হারিয়ে ফেলতে হলো যারা প্রভাবশালী তারা টাকা পয়সা দিয়ে বাইরে মেয়েকে পাঠিয়ে দেয় ছেলেকে পাঠিয়ে দেয় রক্ষিত জায়গায় পাঠিয়ে দেয় আর আমার মেয়েটা মেধার ভিত্তিতে সরকারি হসপিটালে চান্স পেয়েছিল সে পড়ার সময় অনেক ভালো ছিল অনেক পরিশ্রমী ছিল তাই তাকে খারাপ মানে পৃথিবীতে বেঁচে থাকতে দেওয়া হলো না আমি সেই রহস্যটাই জানতে চাই মেয়েকে আমি হারিয়েই ফেলেছি এই সময় সেই রাতে ওর চিৎকারের আওয়াজটা আমার কানে পৌঁছেছিল না কিন্তু প্রতি রাতে সেই চিৎকারটা আমাকে দগ্ধ করে আমি ঘুমাতে পারি না আমার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও অনেকেই ঘুমাতে পারেন না কিন্তু কেন বাংলা এই অবস্থাটা হলো কেন তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো কারা তাদের আমাদের থেকে ছিনিয়ে নিতে বাধ্য করলো সে তো বাবা মার কাছেই ফিরে যেতে চেয়েছিল জনসেবা করে কারা এই করলো সেটা যতদিন এই রহস্য না আমি উদ্ঘাটন করব করতে পারব ততদিন আমি এই আন্দোলন চালিয়েই যাব। আপনারা সবাই আমার পাশে থাকবেন যেভাবে এতদিন আজ এক বছর হয়ে গেছে আপনারা আমার মেয়েকে কোনো দিন হয়তো কোনো দিনই ভুলবেন না আমরা দেব না ভুলতে আমার মেয়েটা টাকা পয়সা চাইতো না চাইতো শুধু মা আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকে আমি যেন অনেক মানুষের পরিষেবা দিতে পারি তার ওই পরিষেবাটা আমরা দিতে পারবো না কিন্তু নাম যাতে তার পৃথিবীতে সুরক্ষিত থাকে সেই জিনিসটা আমরা করে যাব আমার মেয়ে আর ফিরে আসবে না কিন্তু ওই নয় আগস্ট কোনো বাবা মার যেন জীবনে না আসে কোনো মেয়ের যেন এই স্বপ্ন পূরণ করতে গিয়ে স্বপ্নটা হাতের মুঠো থেকে বেরিয়ে গিয়ে পৃথিবীর বাইরে চলে যেতে না হয় বাবা মার কোলে থাকতে পারে আমাদের লড়াই সেখানেই এই দুর্নীতির সমাজ এই স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতি নয় আগস্ট আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে সেই দুর্নীতির যে শিকড় সেই শিকড়টা আমরা উপড়ে ফেলতে চাই মেয়ে আমাদের আর ঘরে আসবে না চার মাস আগে গাড়ি কিনেছিল গত বছর চব্বিশে আগস্টের নয় আগস্টের মাত্র চার মাস খুব তার কষ্ট ছিল মা গাড়িটা নিয়ে শুধু আমি হসপিটালেই যাই আর বাড়িতে আসি তোমাদের নিয়ে কোথাও ঘুরতেই যেতে পারলাম না নভেম্বর মাসে আমরা অনেক ঘুরবো মা তার কোন স্বপ্নই পূরণ হয়নি পুরোটাই অধরা যারা তার স্বপ্ন পূরণ করতে দেয়নি তাদের আমি শান্তিতে থাকতে দেব না এটা এই নয় আগস্ট এই মায়ের প্রতিজ্ঞা প্লিজ আপনারা পাশে থাকবেন আমার যতদিন এই পৃথিবী দুর্নীতমুক্ত না করতে পারব যতদিন এই আমার অন্য অন্য সমস্ত মেয়েদের সুরক্ষিত না রাখতে পারব ততদিন আমি এই ময়দান ছেড়ে যাব না সে যতই আমাকে রাজনীতির রং লাগাক যতই আমাকে যাই করুক আমি কিছুই গাওয়া মাখাই না আমি কোনো রাজনীতি হয়তো কোনোদিন করব না অনেকেই বলছেন বাবা মা বিচার পেয়ে গেছেন ভোটে দাঁড়ানোর জন্য বা ওনারা অনেক টাকা পয়সার জন্য এইসব প্রলোভনে জড়িয়ে পড়ছেন কিন্তু আমি যা হারিয়েছি কোনো টাকা পয়সার বিনিময়ে হয়তো ভগবানও সেটা পূর্ণ করতে পারবেন না মানুষ তো কোন আর কোনো রাজনীতিও করবো না হয়তো কোনোদিন বুথেও আমি যাব না এই যে ভুল বোঝানো হচ্ছে আপনাদের সবাইকে সমস্ত জনসাধারণকে প্লিজ এটা ভুল বুঝবেন না আমরা কোনো রাজনৈতিক রং লাগাতে চাই না কোনো রাজনৈতিক আন্দোলন নয় কালকে নবান্ন অভিযান আপনারা সবাই যোগ দেবেন আমাদের পায়ে পা মেলাবেন এবং সেখানে আমাদের একটা দাবিই থাকবে যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আপনার অধীনে কর্মরত আমার মেয়ে আপনি সুরক্ষা দিতে ব্যর্থ আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ সেই তদন্ত করতে ব্যর্থ আপনার নবান্ন থেকে পদত্যাগ করা উচিত এটা আমরা বলবো এবং সেখানে লিফলেট হিসাবেও সমস্ত মানুষকে আমরা এটাই দেব আমাদের এটাই দাবি থাকবে কিন্তু আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খুব ভয় পেয়েছেন প্রথম দিনই আমার মেয়ের ডেড বডির সামনেই টাকাটা অফার করা হয়েছিল আমাদের সেদিন যদি আমরা টাকা নিয়ে সেটেল হয়ে যেতাম তাহলে ওনার কোনো ভয় থাকতো না আমরা টাকা নিয়ে সেটেল হয়নি তারপরে অনেক ভয় আমাদের দেখানো হয়েছে আমরা কোনো ভয়কে ভয় বলে মনে করিনি কারণ আমার মেয়েকে আমরা ভুলিনি আমার মেয়ে অন্যায়ের কাছে মাথা নত করেনি অন্যায়কে অন্যায় সত্যকে সত্য মিথ্যেকে মিথ্যা বলতে যে শিখিয়ে দিয়ে গেছে এবং দেখেন ঈশ্বরের কৃপায় কালকে যে রাখি বন্ধন উৎসব সকালবেলা পালিত হবে আমরা সবাই আরও বেঁধে বেঁধে থাকার যে পরিকল্পনা আমরা করবো যেই রাখি পূর্ণিমায় দেখিয়ে দেব যে আমরা সবাই মিলে এই দুর্নীতিতে দুর্নীতি মুক্ত একটা পশ্চিমবঙ্গ আমরা গড়ন করব এটাই আমার দাবি